ঘটনা আছে এখন কও। তোমার ওই যে মালাটা, এই মালাটা জপ করবা লাগে।
এই মালাটা জপ করতে লাগে প্রথমে এখান থেকে, আপনার এখান থেকে গেলাম, যাওয়ার পর আমি হলো খেললাম, খেলার পর শুনি এই মালা জপ করবা লাগছি।
এই মালা?
হ্যাঁ, ওই প্রথমে কটকট যে মন্ত্রটা আছে ওটা দিয়ে মালা সাতবার হলো পরে নিলাম, এক পায়ের উপর ভর করে হাতের উপর রাখি, পরে নেওয়ার পর ওই একটা করে দানা পরি আর ফু দেই, পরি আর ফু দেই, এভাবে হলো 300 বার জপ করছি। 300 বার জপ করার পর তখন ওই বলালা বল, এটা এক মালা জপ করছি। করার পর কৃষ্ণ, কৃষ্ণ যখন জপ করবার ধরছি তখন 14 মালা যাওয়ার পর, 14 মালা যাওয়ার পর চোখ বন্ধ করে জপ করছি। ওই জপ করার পর চোখ মুখ একবার আন্দার, একবার আন্দার দিয়ে মাথা টাথা ঘুরে উঠছে। তারপরে মিচ্ছানোর পর সবকিছু ক্লিয়ার, একবার আলোয় আলোময়, সবকিছু আলো, ঘর তো সব, ঘরের মধ্যে আমার বাড়িওয়ালা আছে, বাড়িওয়ালি শুদ্ধ ভয় খাই গেছে, ভয়ে চোখ মুখ ঢাকে ফেলেছে, একদম সেরকম অবস্থা। তখন বাধ্যগত হয় না, আমারও সেই অবস্থা, মানে চোখ মুখ মাথা গাও ঘুরে উঠছে একবার, মানে তসবি শুদ্ধ আলো, এই তসবি শুদ্ধই আলো, এমন অবস্থা।
এটা?
পরে, হ্যাঁ, পরে আপির এই মালা ফট করে থুয়ে দেয়, আপির উঠছি, তারপরে আর কিছু নাই।
তো তোমার আসনত বইস জপ করছে, তোমার বউ আসবে এই জায়গাটা?
আমার তো ঘর তো আলাদা না, আমি মনে করেন এই ঘর একটা তো আমার, আমার বউ এখানে আছে, আমি ওখানে ওই মাথা হলো জপ করি, ওই আসনে জপ করি, জায়নামাজ বিছে ওখানে জপ করি। আর এখন বর্তমান করছি হলো বারান্দায়, এরকম বারান্দা আছে বাড়ির, ওই বারান্দায় চৌকি ফেলাইছি ওখানেই।
এটা মালা কিন্তু আমি কি মালা এটা অনেকের কাছে দেখা যায়, আমার গুরু আমাকে দিয়ে যায়নি বা বলেনি এটা মালাটা। আমি বহুত ঠিক আছি মালাটাতে কিসের, একমাত্র আল্লাহ জানে। তোমার এই দাদি কি এটা দিয়ে ফকরি করতো?
না, তা বলার পারবো না। আমার দাদি খালি নামাজের বিছানায় খালি জপ করতো, এটুকুই।
আচ্ছা।
আমি এটুকুই দেখছি। দাদি বলেছি এটা কিসের মালা? তো দাদি করছে কি ফলের মালা, আমি এটা নিজেও জানি না। এটা দাদির যে বোন ছিল, ওই বোনে দাদিক দিছে।
কিসের ফল? এটা কি রুদ্রাক্ষের?
না, রুদ্রাক্ষের মালা তো আরো গাঢ় হয়।
অনেক দিনকার হলে অনেক সময় এলা ইয়া হয়, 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 ইয়াটা উঠে যেতে পারে বহুদিনের হলে।
বলা হয়েছে।
ওই রকমই।
কিন্তু মালাটা অনেক দিনকার।
বহুদিনের মালা এটা।
হ্যাঁ।
জপে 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 ইয়া হয়ে গেছে। যাই হোক, এই মালা দিয়ে যখন আছে, যখন এই মালা দিয়ে আসবে, কিন্তু এটা দিয়ে তুমি বল আল্লাহ বল জপ করবেন না?
101টাই আছে খালি মালা।
যাক, ওই জপ করবেন, জপ করার পর ইনকে এটা মালা ইনকে এটা ঘুরে দেখছেন?
হ্যাঁ।
ঘুরছে?
হ্যাঁ। এই মালা ঘুরছে, এই মালা হলো বিসমিল্লাহ জপ করছি না, এই বিসমিল্লাহ হুজুর হলো বলছি, এমনিতেই ঘুরে, ইনকে ধরে থাকলে এমনিতেই ঘুরে।
এটা হলো তসবি সিস্টেম করছে এটা।
হ্যাঁ।
এটা তসবি সিস্টেম করছে। এটা যাই তৈরি করছে, যাই বানাছে, তাই একমাত্র এর ভ্যান্ত রহস্য জানে। কিন্তু রহস্য আমার ভিতরে আছে না থাকা নয়। এখান থেকে যায়, এখানে তিনটা সাক্ষী, তিনটাই আছে, মনে করো মাথা, এই যে অতিরিক্ত জিনিস, তসবি, অতিরিক্ত মালা, অতিরিক্ত জিনিস ভালো নয়। কি কারণে ভালো নয় সেটা আমি কইতেছি। আমি একটা গুরুর সাথে যাই, কোনোদিন গুরু মন খুলে না দিলে কোনো জিনিস, কোনো কিছু সাকসেস হবে না।
না, তা তো অবশ্যই।
এটা আমি নিজেই মানলাম। কি কারণে আমি একটা গুরু তসবি নিয়েছিলাম চুরি করে, বদল নিয়েছিলাম। জপ টপ করতাম, কাজ করতাম, কাজ হতো, কিন্তু আমার গলার পুকুরে নামছিলাম একটা কারণে, নামে আসবা লাগে, চট থেকে গলার থেকে ওই যে গেছে, গেছে, আর ফিরে আসেনি কোনোদিন।
বুঝতে পারছি।
তাহলে খালা গুরু তো ওটা আপোষ মনে দেয় নাই।
না।
আপোষ মনে দিলে, আশীর্বাদকে দিলে ভেঙে। আর এগুলা তসবি আমি জিনিস কখনো উঠাই দেই না।
আমি শুধুমাত্র ওই জিনিসগুলা যান কয়বার জপ করলাম, এটা যান মনে থাকে, এই জন্য এই তসবিটা ধরছিলাম।
হ্যাঁ, প্রত্যেকটা বল আল্লাহ বলে 100 বার জপ করবেন। ঈশ্বরের নাম করলাম শুরু, সেটা 11 মালা জপ করবেন। বেশি এক্সেস জপ করছেন, 14 মালা, 11 মালা জপ করতে হবে। কৃষ্ণ নাম, হরি নাম এক মালা, কৃষ্ণ নাম এক মালা বা হরি নাম 11 মালা জপ করতে পারেন, কৃষ্ণ নাম 11 মালা জপ করতে পারেন, আর বল আল্লাহ বলে এক মালা বা উপর যা পারেন, সমস্যা নেই। এই তিনটা নামেই জপ করতে পারেন। এই মালা দিয়ে অনেক কিছুই হবে, কিন্তু ওগুলা রহস্য পৃথিবীতে পাবে না। মরার 22 দিন আগে কেউ যদি যোগ্যতা এবং কেউ যদি অর্জন করতে পারে, সেই ক্ষেত্রে পালে পাতে পারে। আর এই যে এই করলাম না, এই খাতাটা টিক মারলাম হলো, এই খাতাটা অনলাইনে আমি পাঠাই দেবো হলো, ঠিকানাটা মোবাইলত আছে, স্ক্রিনশট করলে যায় পাঠাই দেবো। এটা 20,100 টাকা লেখা আছে। এটা এই খাতাটাই তোমাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
কারণ 20,000 বা 25,100 টাকার নিচে দেই না কেউ প্রথম অবস্থায়, কারণ 20,000, 21,000, মানে কি 20,100 দিয়ে ছাড়ে দিয়েছি। যাক, এখানে আর চ্যানেল আছে হলো, চ্যানেলের নাম হলো সম্রাট ভুলে গেলাম, সম্রাট শাহজালাল চ্যানেল না কি একটা চ্যানেলের নাম। তুমি তো সম্রাট। সম্রাট অর্থ হলো কবিরাজ জগতের সম্রাট, তাকে বলে সম্রাট, সব কিছু জানা। একটা তাহলে এরপর তো যাই কিছু কাজ করছেন, কাজগুলো কি সাকসেস?
কাজগুলো সাকসেস। আমি যে কটা কাজ করছি সে কটা কাজ সাকসেস। ওটা কাজ করছি, উনি হলো টেকা দেওয়ার ভয় না করছে, বুঝতে পারছেন? আর জেলা বিষ ব্যথা জেলা কাজ করছি সম্পূর্ণ ভালো, কিন্তু একটা কাজ আবার মিস হয়ে গেছে।
কিসের কাজ মিস হয়ে গেছে?
ওই ব্যথার যেটা ঝাড়া দিছি, ওটা ঝাড়া দিছি বেশি হয়ে গেছে।
কোনটাতে ঝাড়া দিছেন?
এই কটকট দিয়ে।
পরে দিয়ে তোমাকে দিয়ে ঝাড়া দেওয়ার জিনিস পাড়ে দিন বুঝি?
না, আমাকে তো পাঠা দেন এটা।
ও। তাহলে বাত ব্যথা এলা ঝাড়া ঝুড়া?
হ্যাঁ, তা বাদে জেলা কাজ আছে সব বুঝ, আর কোনো কাজ আছে না।
যাক, ওই দি আকুন্দ গাছ তো চিনি।
হুম।
আকুন্দ গাছের শিকড় তুলবিন শনিবারে, মঙ্গলবারে তুলবিন একটা বাড়ির মাটি, এই যেমন মাটির বাড়ি নাই, বাড়ির মাটি বা যে কোনো একটা বাড়ির মাটি উঠে নিন, এইরকম উঠে নিন তাবিজ করার জন্য কটা খেয়ে দিলেন।
হুম। আমার বাড়ির মাটি
তারপরে মঙ্গলবার আবার শনিবার যায় আবার আকন্দ গাছের শিকড় বা হয় আকন্দ গাছের আর একটা গাছের শিকড়,
হুম। এটা ভিডিও দেখছি তো আমি।
ওই তিনোটাই বাসি মুখে বা সন্ধ্যার সময় তাবিজের নিঃশ্বাস বন্ধ করে তাবিজ ভরে তাবিজটা করে দিবেন, চুবড়ে 7 থেকে 14 দিন পানি খাবেন, ইনশাআল্লাহ বাত ব্যথা যে কোনো রোগ আল্লাহ মাফ করবে, সমস্যা নেই।
কিন্তু যেগুলা বড় বড় কাজ দিচ্ছে এগুলা খালি বুঝের কাজ করছে, খালি বুঝ, আমি কিছু দিচ্ছি না।
ভুজ করা তো এত সহজ জিনিস নয়, সবাই তো আছে, সবাই তো আসমান আসমান সুবাস আছে
না, কথা ঠিক না। এটা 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 কথা ঠিক আছে। আমি একবার ডাইরেক্ট বলছি, আমার দ্বারা বুঝে না কোনো সময়, আমার উস্তাদ যখন দিবে তখন আমি করবো না।
না, ওলা ওলা মাথা এখন তোমার আনাই যাবে না। কি কারণে?
হ্যাঁ।
তোমার বাড়ির প্রথম আলোময় জিনিস এসে গেছিল, তোমার ঘর ভালো ছিল না হিসাবে তোমার এই অবস্থাটা আছে। যদি ঘর যদি তোমার ভালো থাকতো, একা থাকতো, তাহলে কালা তো তোমার আলোময় মানে সব কিছু তোমার আলোই করেছিল, ক্লিয়ারই করেছিল।
হুম।
কিন্তু দুর্ভাগ্য তোমার দিছি হুকুম দি এনা নমুনা না দেখলে তো শিষ্যরা ঘুরবে না। আর সেরকম হলে দেখা দিস। এই তো আমার কথা রাখছে, এটাই ওর কাছে আমার ধন্যবাদ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি পাঠাচ্ছিলাম, তোমার ফল দেখেছে। আর বুঝের ক্ষমতা যেদিন আসবে দয়ার আল্লাহ দয়া করবে, আমি দিয়ে দিছি। এখন সেই দিন থেকে হয়তো তোমার এখন আল্লাহ কোন দিনটা মঞ্জুর করবে আর আল্লাহ কোন দিনটা তোমার দর্শন যাবে সেটা আল্লাহ পাকের ইচ্ছা। আমার দ্বারা আমি দিয়ে দিচ্ছি, এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
হুম।
আর তসবিতে জব করবি, আমল তো দিয়ে দিচ্ছি। ওই আমল করছেন হিসাবে তো তোমার গোড়া বাড়িটাই আলো হয়ে গেছে।
হ্যাঁ।
ওই তো সব কিছু দেখাবো, ওই তো দর্শন করাবে, দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। আল্লাহ।